Bangladesh football ফেডারেশনের সিনিয়র সহসভাপতির পদ থেকে পদত্যাগ করেছেন আব্দুস সালাম মোর্শেদী। সাবেক এই তারকা ফুটবলার বাফুফের সিনিয়র সহসভাপতির পদে ছিলেন দুই হাজার আট সাল থেকে। সভাপতির পর সবচেয়ে গুরুত্বপূর্ণ পদ সিনিয়র সহসভাপতি ছাড়াও সালাম মোর্শেদী বাফুফের অর্থ কমিটি ও রেফারেন্স কমিটির প্রধানও ছিলেন। এই দুটি পদ থেকেও তিনি পদত্যাগ করেছেন। বৃহস্পতিবার রাত সাড়ে এগারোটায় এক সংবাদ বিজ্ঞপ্তি দিয়ে সালাম মোর্শেদীর পদত্যাগের কথা জানায় বাফুফে। সালাম মোর্শেদী খুলনা চার আসন থেকে আওয়ামী লীগের সদস্য ছিলেন। গতকাল সোমবার শেখ হাসিনা সরকারের বিদায়ের পর বাফুফে থেকে তিনজনের পদত্যাগের দাবি তোলে বাংলাদেশ ফুটবল সমর্থকদের সংগঠন বাংলাদেশ ফুটবল আলট্রাস। সেই তিনজনের মধ্যে বাফুফে সভাপতি কাজী সালাউদ্দিন, নারী কমিটির প্রধান মাহফুজা আক্তারের সঙ্গে সালাম মোর্শেদীর নামও ছিল। গত বছর আর্থিক অনিয়মের অভিযোগে ফিফা দুই বছর নিষিদ্ধ করেছিল বাফুফের তৎকালীন সাধারণ সম্পাদক আবু নাইম সোহাগকে। আর্থিক অনিয়মের সময় সালাম মোর্শেদী বাফুফের অর্থ কমিটির প্রধান ছিলেন। ফিফার টাকায় ক্রয় সংক্রান্ত অনিয়মের কারণে সালাম মোর্শেদীকে জরিমানা করা হয়েছিল। নিজ দায়িত্ব ঠিকমতো পালন করতে না পারায় গত তেইশ মে সালাম মোর্শেদীকে বাংলাদেশি মুদ্রায় প্রায় তেরো লাখ টাকা জরিমানা করে বিশ্ব ফুটবলের সর্বোচ্চ সংস্থাটি। মূলত বাফুফের অর্থ কমিটির প্রধান হিসেবে ফিফা প্রদত্ত অর্থের অনিয়মের কারণেই এই জরিমানা করা হয় তাকে। Sadatur Rafi, desk report.